রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের ইফতারি রেডি করা হয়ে গেছে ইতিমধ্যে। এটা হচ্ছে আলুর চপ। এখানে মা আলুর চপের মধ্যে ধনিয়া পাতা, তারপর পেঁয়াজ, টমেটো আর আলু, মরিচ। আর এটা হচ্ছে বেগুনি। বেগুনি কেমন হয়েছে একটু জানাবেন, কারণ হয়তো সবার মতো সুন্দর করে বানাতে জানি না, মোটামুটি যতটুকু পারছি ততটুকুই বানাইছি। এটা হচ্ছে আমাদের ব্যাচেলার পয়েন্ট, আমাদের প্রবাস জীবনের ইফতারি, আমার লাইফে প্রথম ইফতারি প্রবাস জীবনে। আজকে হচ্ছে শেষ রমজান। আর এটা হচ্ছে চনা। আলহামদুলিল্লাহ চনা অলরেডি রেডি হয়ে গেছে ইতিমধ্যে। আমাদের আমাদের আর কোনো কিছু নাই। তো আপনারা সবাই দোয়া করবেন যেন সুন্দর করে আরো ভালো মতো করে যেন করতে পারি মতো, সবাই দোয়া করবেন। আমাদের সম্পূর্ণ আজকে ইফতারি তিন আইটেম আছে। আর এদিকে হচ্ছে কমলা আছে, এই কমলা এটাও খাবো, তারপর খেজুর আছে, তারপর আর শরবত, তো আরো টুকটাক মানে বিভিন্ন ধরনের ফল থাকবে আমাদের। তো এগুলো মিলে আমাদের ইফতার হবে প্রবাস জীবনে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দর করে যেন আমরা প্রবাস জীবন কাটাতে পারি। আর আমাদের এখনো চাকরি হয় নাই, ইনশাআল্লাহ আল্লাহর কাছে চাচ্ছি রমজানের ওসিলায় যেন আমাদের প্রত্যেকের চাকরি হয়ে যায়। আসছে যে আজকে দুই মাসের মতো হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। থাকার খাওয়ার কোনো টেনশনে করতে হচ্ছে না, শুধু একটা টেনশন, শুধু চাকরিতে কখন জয়েন করবো। আমাদের থেকে আর কোনো কিছু টেনশনও নাই। তো আপনাদের কাছে একটা জিনিস দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালো কিছু ব্যবস্থা করে দেয়, এই ইফতারের উসিলায় যেন আল্লাহ আমাদেরকে কিছু সেবা দান করে। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।